আসসালামু আলাইকুম। ফোনের বিরক্তিকর অ্যাড সারা জীবনের মতন বন্ধ করুন। এটা করার জন্য আপনার মাত্র তিনটা সেটিং প্রয়োজন। সেই তিনটা সেটিং আপনারা দেখে নিন। প্রথম সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ট্যাপ করার পরে যাবেন অ্যাড প্রাইভেসিতে। অ্যাড প্রাইভেসিতে যাওয়ার পরে আপনার করবেন অ্যাড টপিকস। অ্যাড টপিকসে অ্যাড করার পরে এটা অন থাকলে আপনারা অফ করে দিবেন। তারপরে আপনারা দেখবেন নিচে একটি দেওয়া আছে অ্যাড সাজেস্ট, এটাই ট্যাপ করে দিবেন। তারপরে এটাও আপনার অন আছে, এটাও অফ করে দিবেন। দেওয়ার পরে নিচে স্ক্রল করে আসবেন, আসার পরে দেখবেন অ্যাড ম্যানেজমেন্ট। অ্যাড ম্যানেজমেন্টে এটাও আপনারা অফ করে দিবেন। এটা করার পরে আপনি নিচে স্ক্রল করে নিচে চলে যাবেন অল নোটিফিকেশন। অল নোটিফিকেশন আপনারা দেখবেন সবার ফোনে অন আছে, ওটা ওটা আপনারা অফ করে দিবেন। দেওয়ার পরে আপনারা দেখবেন আর ফোনে কোনো অ্যাড আসবে না। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।